মাল, ঠিক আছে, এইগুলো শক্তিশালী, শক্তিশালী। এগুলো কালার কালার আট ফিট, আট ফিট, হ্যাঁ আট ফিট।
এটা এটা কয় ফিট করে? নয় ফিট না আট ফিট?
কালার গুলো জুস করছে।
আচ্ছা, জুস কালার। হ্যাঁ, কালারগুলো খুবই সুন্দর। এখানে দুইটা কালার আছে দেখেন, একটা লালের ভিতরে, একটা হলুদের ভিতর।
আরো দুই আরো দুইটা কালার আছে, আরো দুইটা কালার আছে।
হ্যাঁ, আরো দুইটা কালার আছে। আর এটা কি কি কালার?
একটা হচ্ছে ব্লু আর হচ্ছে অরেঞ্জ।
আচ্ছা, এগুলোর প্রাইস কত করে?
এটা শিকারি ভাইদের জন্য চোদ্দশো পঞ্চাশ টাকা।
তো নমস্কার, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সকলকে জানাই Ajoy fishing বিডির পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। তো আজকেও আসলাম এই যে কিংফিশারে। তো আসসালামু আলাইকুম কাকাবাবু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আচ্ছা, ভালো আছেন না? তা আপনার ভিডিও তো মাঝে মাঝে দেই, তাতে কি ফোন টোন আসে?
হ্যাঁ, ফোন আছে, ফোন আছে, যথেষ্ট।
আচ্ছা, অনলাইনে মাল যায় তো, তাই না?
যায় যায়।
আচ্ছা ঠিক আছে, আপনারা দেখতেছেন এই যে বাগিনা আছে। বাগিনা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনারা কেমন আছেন সবাই?
হ্যাঁ, সবাই ভালো আছে। তো আরো কিছু ভিডিও চাচ্ছে, ঠিক আছে, রডের।
হম ইনশাল্লাহ পর্যায়ক্রমে দেওয়া হবে একটা একটা।
কারণ এর আগে তো মেশিনের ভিডিও, এর আগে তো মেশিনের ভিডিও দিচ্ছি আমরা, এখন রডের ভিডিও চাইতেছে, এর জন্য আজকে আসলাম। কিছু রড দেখাবো আজকে, খুব সুন্দর সুন্দর রড কালেকশন হয়েছে।
গ্লাস ফাইবার টু পার্ট,
হ্যাঁ, তো আমাদের আজকে রড দেখাও কিছু।
একটা সুপার সোল ডিফেন্স, এটা হচ্ছে ছয় ফিট, ছয় ফিট।
হ্যাঁ,
এটার কালার আছে, তিনটা কালার আছে, রেড, ব্লু একটা, আর একটা হচ্ছে গ্রিন, তিনটা কালার আছে।
আচ্ছা,
এটা দেখছে যারা বোয়াল মাছ শিকার করে, বাইম মাছ শিকার করে, তাদের জন্য খুবই শক্তিশালী, খুবই শক্তিশালী রড। এটা যেমনি খুশি অমনি ইউজ করতে পারবে। আর এটার সাইজ আছে ছয় ফিট, সাত ফিট, আট ফিট, নয় ফিট, এগুলোর সাইজ আছে।
হুম,
খুবই শক্তিশালী রড, কালারটাও সুন্দর। নদীর পাড়ে গেলে যে শিকারীদের আকর্ষিত একটা কালার, সুন্দর একটা কালার।
কালারটা খুবই সুন্দর, আকর্ষণীয় একটা। এটা কয় ফিট?
আট ফিট, ছয় ফিট।
এটা ছয় ফিট। আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস রাখা যাবে হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যাঁ,
সেটার নামটা একটু দেখিয়ে দেই, সুপার সলিড
জি চেসার।
ডিপ চেসার। হ্যাঁ ঠিক আছে, এটা দেখলাম আমরা। এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা, ছয় ফিট।
এই একটা হচ্ছে, এটা হলো সুপার সোল রড, হচ্ছে সাত ফিট। এর আগেও ছিল এটা কিংফিশারে, শক্তিশালী মাল।
হ্যাঁ,
এর আগে গত বছর প্রচুর পরিমাণ গেছে।
আচ্ছা, বর্তমানে তো বোয়াল মাছ মারার খুব দুম পড়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, সিজন আসছে। যারা বোয়াল মাছের জন্য এগুলো শক্তিশালী রড, এগুলা যেভাবে খুশি ওইভাবে ইউজ করতে পারবো, বোয়াল মাছ পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখেন, মানে খুবই শক্তিশালী একটা রড এগুলা, টু পার্টের। এটা সলিড
হচ্ছে সাত ফিট সুপার সোল্ড।
সুপার সোল না?
হ্যাঁ, কালোর মধ্যে সবুজ করছে তো, কালারটা সুন্দর আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, এটা কি কালার আছে আরো?
এটার কালার আছে, হ্যাঁ কালার, এটার কালার আছে আপনার অরেঞ্জ কালার হবে। সাত ফিট আছে, আট ফিট আছে, হ্যাঁ অরেঞ্জ কালার আছে।
অরেঞ্জ কালার আছে না? মানে যে অরেঞ্জ কালার।
কিন্তু এটা আট ফিট, অরেঞ্জ কালার আট ফিট, কিন্তু এটার কালার আছে আপনার সাত ফিটের একটা কালার আছে, সাত ফিট আপনার ব্লু আছে, অরেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে। এটার প্রাইস কত?
এটা হচ্ছে রাখা যাবে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা, এটা বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যে আমাদের মানে শুরু থেকে গ্লাস ফাইবারের রড আছে, super solid rod, শুরু থেকে
হুম, super solid.
আট ফিট এটা, আট ফিট।
এটা আট ফিট।
এটার স্ট্রংতা তো আমরা সবাই আগে থেকে জানি, এটা কি পরিমাণ স্ট্রং এটা সবাই জানে যে এটার স্ট্রং কি পরিমাণ।
হ্যাঁ, এটা এটা সবাই জানে।
যেমনি খুশি এমনি দশ বারো কেজি পনেরো কেজি মাছ চাই না বোয়াল উঠাইবো, কোনো বিষয় নেই।
মানে মোট কথা হলো এক মণ মাছ বাজলেও টেনশন নাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অনায়াসে, খুবই শক্তিশালী।
তিরিশ চল্লিশ কেজি মাছ বাজাইলেও টেনশন নাই, ছিপ ভাঙবে না, ঠিক আছে?
হুম, এগুলা
সুপার সলিড, এটা হচ্ছে Super solid.
সুপার সলিড। জি
আচ্ছা, এটা প্রাইস কত? এটা কয় ফিট?
এটা আট ফিট, এটা রাখা যাবে হচ্ছে চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা।
এটার আরেকটা ডিজাইনটা ভিতরে এটা পুরোপুরি দেখা যায় হচ্ছে আপনার যারা ইউজ করে ভিতরে যে ইটা দিছে, ঠিক আছে, এটার কিন্তু মানে আকর্ষণীয় আকর্ষণীয় একটা জিনিস দিয়ে দিচ্ছে।
হুম হুম হুম,
এটা দিছে
হ্যাঁ, ফাইন করছে, খুব সুন্দর।
সুপার সোল জিপ চেসারের আট ফিট।
হুম,
কালারটা দেখছেন, কালারটাই মাথা নষ্ট।
হ্যাঁ, খুব সুন্দর।
এটার কয়েকটা কালার, এটার ওই যে অরেঞ্জ কালার একটা, তারপরে এই যে এই যে রেড কালার একটা করছে, আর ব্লু করছে একটা, কিংফিশারের মাল, ঠিক আছে।
হুম,
এইগুলো শক্তিশালী, শক্তিশালী।
এটা এটা কয় ফিট করে?
এগুলা কালার কালার আট ফিট, আট ফিট, হ্যাঁ আট ফিট।
নয় ফিট না আট ফিট?
কালার গুলো জুস করছে।
আচ্ছা, জুস কালার। হ্যাঁ, কালারগুলো খুবই সুন্দর।
হ্যাঁ,
এখানে দুইটা কালার আছে দেখেন, একটা লালের ভিতরে, একটা হলুদের ভিতর।
আরো দুই আরো দুইটা কালার আছে, আরো দুইটা কালার আছে, একটা হচ্ছে ব্লু আর হচ্ছে অরেঞ্জ।
হ্যাঁ, আরো দুইটা কালার আছে। আর এটা কি কি কালার? আচ্ছা, এগুলোর প্রাইস কত করে?
এটা শিকারি ভাইদের জন্য চোদ্দশো পঞ্চাশ টাকা করে রাখা যাবে।
চোদ্দশো পঞ্চাশ টাকা করে, আট ফিট।
জি, আট ফিট,
আচ্ছা, আর এর চেয়ে বড় আছে কি এগুলা?
আকর্ষণীয় কালার। হ্যাঁ আট ফিট, এটা গেল নয় ফিট আছে হচ্ছে আপনার নয় ফিট,
হুম,
নয় ফিট আসলে নয় ফিট, এটা তাই লাড্ডু ফেলতে পারবো।
আচ্ছা, নয় ফিট এটা কত পড়বে?
নয় ফিট, নয় ফিট রাখা যাবে হচ্ছে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
এটার কালার একটাই রেড। আসবে মাল আরো রানিং আছে, অবশ্যই মাল আরো শীঘ্র আসবো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এটার নাম কি?
এটা হচ্ছে super sold deep station.
Super soul deep. আচ্ছা আচ্ছা, ফাইন ফাইন
এটার কালার আসবে সামনে আরো একটা কালার আসতেছে।
রডগুলো এগুলা মানে একদম নির্ভুল, যারে বলে এগুলোর ভিতরে টেনশন নাই, যারা এগুলো নিবেন আর কি, যে কোনো মাছ ধরেন সমস্যা নাই, যত বড় মাছই ধরেন।
হ্যাঁ, গ্লাস ফাইবারের মধ্যে ছয় থেকে শুরু হয়েছে, ছয় সাত আট, কালারও আছে, মালও আছে অ্যাভেলেবেল,
হুম, আচ্ছা।
পর্যাপ্ত পরিমাণ আছে।
আর এটা কি আপনার টিকের ভিতরে?
টিকার অ্যাডভান্টেজ তো পরিচিত খুব আগে থেকে, একদম একদম হালকার মধ্যে শক্তিশালী রড।
টিকা অ্যাডভান্টেজ, হ্যাঁ দেখো পরিচিত পপুলার সিপ এগুলা, টিকা অ্যাডভান্স। হ্যাঁ এই যে দেখেন টিকা অ্যাডভান্টেজ আসছে,
দশ ফিট লাড্ডু খেলবো, লুর খেলবে অনায়াসে।
এটা দশ ফিট তাই না?
হ্যাঁ, এটার পুরো এটার ওজন ওজনও কম।
আচ্ছা,
এরা সারাদিন হাতে রেখে যদি ইউজ মনে চায় যে টোন খেলবো, এটার ওজন মেবি দুইশো কত জানি দেখছিলাম,
এটা ওজন কত হবে? এটা কত গ্রাম আছে? পঁচাত্তর মনে হয় না?
দুইশো,
দেখো তো দিয়ে বোঝা যায় কিনা।
হ্যাঁ অনায়াসে মাপা যায়।
হ্যাঁ
দুইশো আপ তিনশো একত্রিশ গ্রাম।
তিনশো একত্রিশ গ্রাম।
কি
আচ্ছা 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 আচ্ছা, এটা দশ ফিট ঠিক অ্যাডভান্টেজ।
ঠিক অ্যাডভান্টেজ, এটা পড়বে হচ্ছে চৌত্রিশশো টাকা, একদম।
এটা প্রাইস কত রাখা যাবে? চৌত্রিশশো টাকা, মানে তিন হাজার চারশো টাকা।
হ্যাঁ, তিন হাজার চারশো টাকা, একদম অরিজিনাল টিকা, হান্ড্রেড পার্সেন্ট শিওর, একদম অরিজিনাল টিকা।
আচ্ছা, হুম,
আর এই যে নতুন কালেকশন টিকার লিব্রা দশ ফিট
এ এটা হাতুলটা তো একদম ভিআইপি অন্যরকম এটাই করছে।
লিব্রা, কালার কালারটা করছে আপনার কালোর মধ্যে হচ্ছে সবুজ কালার করছে, ঠিক আছে।
হুম
এটা আপনার স্ট্রং কি এগুলা সিপ ওয়েটের দিকে অনেক হালকা, কিন্তু যে ওয়েটটা নিবে মাছটা ওঠানো পনেরো বিশ কেজি মাছ ওঠানো সম্ভব।
হুম, সুন্দর। এটা কিন্তু দশ ফিট।
আর এটা তো থ্রু হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এটা এটা প্রাইস কত? চার হাজার পাঁচশো টাকা।
এটাতে লাড্ডু খেলবো, থ্রুর যে মজাটা, এটা হাতলের হাতলের এটাতে দিচ্ছে, ঠিক আছে, একদম কিছু দিছে যে থ্রু করবো, লাড্ডু থ্রু করবো, থ্রুর মজাটা পাই।
হুম, এটা মানে লং থ্রুর জন্য খুবই মজা।
হ্যাঁ, লং থ্রুর জন্য। হ্যাঁ, এমনি অনেক হালকা এটা, এটা হচ্ছে দুইশো চৌত্রিশ গ্রাম।
হুম, এটা তাহলে প্রাইস, হুম,
এটা আপনার যেমনি খুশি অমনি হাতে রেখে টুন খেলবো বা টানা খেলবো, যেভাবেই যেভাবে ইচ্ছা।
এটা ওয়েট হচ্ছে দুইশো চৌত্রিশ গ্রাম।
চৌত্রিশ,
আচ্ছা, এটা প্রাইসটা চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
হুম,
এই যে নতুন কালেকশন আরেকটা টিকার, এটা হচ্ছে সীমারু গুনমা।
এই যে একটা, এটা তো ফাইন করছে যে, এটা তো খুব সুন্দর করছে।
সীমারু কালারটা জোস করছে।
জোশ মানে কি সেই।
হ্যাঁ, বুঝি আরো হ্যাঁ হ্যাঁ
এটা এটা কি ফুজি গাইড নাকি? এটা ফুজি গাইড করছে?
হ্যাঁ, আরো উঠবে, মাল খুবই স্ট্রং।
ওরে বাবা রে, হ্যাভি লুট পড়ছে আমার হাতে। তো
লুট এই গুনমা লিব্রা এগুলাতে হিউজ পরিমাণ মনে করেন যে লুট নিতে পারবে।
দেখি মাথাটা দেখাও তো দিক, ফুজি গাইড দেখি একটু।
হ্যাঁ,
আপনারা ফুজি গাইডের কথা বলেন, এই যে দেখা দিচ্ছি।
ঠিক
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ফুজি গাইড। ফাইন করছে, ফাইন করছে। এটা নামটা দেখি, নামটা দেখাও, নামটা দেখাও। এটা
এটা হচ্ছে সীমারু গুনমা টিকা।
ও উল্টো হয়ে গেছে আমার, এই পাশে যেতে হবো।
একদম অরিজিনাল মাল।
হুম, ঠিক আছে। শিমারু গুনমা, ওরে বাবা ভাই, এটা এটা প্রাইস কত?
হুম, মজার ছিপ এইগুলো। এটা পড়বে হচ্ছে চার হাজার আটশো টাকা।
এটা মনে হয় দুইশো পঁচাত্তর গ্রাম হবো নাকি এরকম হবো?
হুম হুম হ্যাঁ এরকম
হ্যাঁ এরকম হবে। এটা ওয়েট হবে একদম হালকা ভাই,
হাতে রেখে ইউজ করতে পারে যে মাছ বাজার পরে মাছটা যে উঠাবে।
এটা কিন্তু আমি বাম হাতে ধরছি ভাই, একদম হালকা ভাই, খুব সুন্দর।
হ্যাঁ, মাছ উঠানো উঠানোর ক্ষেত্রে মনে হবে না যে ছিপে যে হাতের একটা ওয়েট করতেছে।
হুম, এটা প্রাইস কত?
এটা চার হাজার আটশো টাকা পড়বে।
চার হাজার আটশো টাকা।
আটশো টাকা, হ্যাঁ, শক্তিশালী রড।
আচ্ছা, আলেপ সাপেক্ষে কি কিছু হবে কম বেশি?
হ্যাঁ, আপনার আপনার তো ভিডিও, আপনার আমাদের ভিডিও দেন, অনেক কল বেলা আসে, অনেকে অনেক মাল নেয়, অনেক পরিমাণ মাল দিচ্ছে, গ্লাস ফাইবারটা বেশি।
আচ্ছা,
আপনার ক্ষেত্রে অন্তত আমাদের জন্য একটা ইয়ে আছে, ডিসকাউন্ট আছে অবশ্যই অবশ্যই।
ছাড় আছে আর কি। যাই হোক, তোমার ফুল অ্যাড্রেস আর নাম্বারটা একটু বলে দাও মৌখিকভাবে।
আমাদের দোকান হচ্ছে আফসারউদ্দিন ঠান্ডু মার্কেট, কাকুলি মোড়, মির্জাপুর, টাঙ্গাইল।
হুম,
আর ফোন নাম্বার হচ্ছে zero one eight one six four one zero six three one.
দোকানের নামটা উল্লেখ করো।
হ্যাঁ, দোকানের নাম হচ্ছে কিংফিশার।
আচ্ছা, কিংফিশার। আবার নাম্বারটা বলো।
নাম্বারটা zero one eight one six four one zero six three one. আরেকটা নাম্বার হচ্ছে zero one nine double three nine triple five six eight.
আচ্ছা, এটা হোয়াটসঅ্যাপ ইমো কোনটা আছে খোলা?
হ্যাঁ, আপনার রবি নাম্বারে যে লাস্টে একত্রিশ, এটা এই হোয়াটসঅ্যাপ ইমো আছে, যে কোনো সময় কন্ট্যাক্ট করলে অবশ্যই আমাদের পাবেন। আর আমাদের কাছে সব সময় ডিম আসে, রেগুলার কম বেশি ডিম, প্রত্যেক দিন সন্ধ্যায় ডিম আসে।
আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ, এটা তো ভালো কথা। অনেকে যে পিঁপড়ের ডিমের কথা বলেন, হালি ডিম একদম ঠিক আছে।
হ্যাঁ, হালি ডিম। আমাদের এদিকের পাহাড়ি যে আঞ্চলিক কিছু ডিম আছে, এগুলো খুবই ফ্রেশ।
মানে বর্তমান ডিমের প্রাইস কত আছে?
বর্তমান বাজার হচ্ছে বাইশশো টাকা, আপ ডাউন হয়।
হ্যাঁ, মানে যদি অনলাইনে যদি নিতে চায় তাহলে কিছু কম বেশি করা যাবে কিনা?
হ্যাঁ, নিতে চাই ওইটা ফোনে কথার সাপেক্ষে বলা যাবে, যে কোনো সময় ফোন দিলে বলা যাবে।
আচ্ছা আচ্ছা, মানে তার মানে কিছু কমে রাখা যাবে যদি তারা নিতে চান।
হ্যাঁ, ডিম বেশি পরিমাণ ডিম নিলে আমাদের একদিন আগে জানাইলে খুবই ভালো হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো কাকা বাবু কিছু বলবেন আপনি? একটু সবার জন্য বা আমার জন্য একটু দোয়া করে দেন।
না কি বলবো, সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে ভালো রাখুন।
হ্যাঁ, আর ভিডিওটা জানি বেশি বেশি।
তারপরে আপনারা বেশি বেশি শেয়ার করেন যেন সবাই দেখতে পায় এবং আমাদের কাস্টমার অরিজিনালি যারা তারা যেন পায়, তারা যেন আমাদের সাথে যোগাযোগ করেন।
হ্যাঁ হ্যাঁ,
আমরা চেষ্টা করব যতটুকু কম প্রাইসে দিতে পারি এবং ভালো জিনিস দিতে পারি, চেষ্টা করবো ইনশাল্লাহ।
ও
শিকারীরা খুশি হইলে আমরা খুশি। একটা
আর এখানে আরেকটা জিনিস যেটা অনেকে কমেন্ট করেন সেটা আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে অনলাইনে মাল ডেলিভারি দেওয়ার জন্য, ঠিক আছে, এটার জন্য কোনো রকম ভাই রিস্ক নাই, আপনারা কোনো দ্বিধাবোধ করবেন না।
হুম
অনেকে আছে অনলাইনে মাল মানে নেয় না, কারণ ভয় পায় যে কি মাল যাবে কি যাবে না। ভাই সমস্যা নাই, কন্ডিশনের মধ্যে যদি আপনারা মাল নিতে চান তাহলে আলেপ সাহেবকে কিছু টাকা দিবেন আর হাতে পাওয়ার পরে দিবেন, ঠিক আছে, তারপরে চলবো কন্ডিশনে মাল দিলে।
মাল দেবো, মাল অরিজিনাল মাল পাবো গ্যারান্টি, অরিজিনাল মাল হবে, মেশিন নেন, সিবা নেন, যে সুতা যেটাই নেন, মাল অরিজিনাল ভালো হবে, এটা বলে দিতে
হ্যাঁ একদম অরিজিনাল পাবেন। তো যাই হোক, আজকে আর কথা বাড়াবো না, ভিডিও অনেক লং হয়ে যাব। আজকে এই পর্যন্ত রাখতেছি। তো খুদা হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগে লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন আর একটা লাইক দিবেন। ওকে বাকি না তাহলে হ্যাঁ, আর পরবর্তী ভিডিওতে দেখা হবে।
অবশ্যই। দেখা হবে আবার সামনের ভিডিওতে।
তো খুদা হাফেজ, ওকে।